ওটা পশ্চিমবঙ্গেই সাত দিন বৃষ্টি হবে হ্যাঁ আর স্পেশালি আপনি যদি দক্ষিণবঙ্গ ধরেন তাহলে দক্ষিণবঙ্গেতে আপনার প্রত্যেক দিনই বৃষ্টি হবে মোস্ট অফ দ্য ডেজে আপনার হালকা মাঝে ধরনের আপনার ওয়াইড স্প্রেড রেনফল হবে এক দু দিন ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হবে আর এছাড়াও বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আইসোলেটের হ্যাঁ ডিটেল ফোরকাস আসছি এগুলোর এগুলোর জন্য যে সমস্ত সিনপটিক সিচুয়েশানগুলো দায়ী সেটি হচ্ছে এইগুলো প্রথম কথা মনসুন ট্রাফ যথাযথভাবে সেটি বিদ্যমান এবং মনসুন ট্রাপ আমাদের পশ্চিমবঙ্গে দুইটি পয়েন্ট দিয়ে পাস করছে একটি হচ্ছে আপনার বাঁকুড়া একটি হচ্ছে ক্যানিং ম্যাকিরা বাঁকুড়া ক্যানিং দিয়ে পাস করে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা আপনার বে অফ বেঙ্গলের হ্যাঁ ইস্টে পূর্ব দিকে ডুবে গেছে এটা এক নম্বর দ্বিতীয় কথা গতকালই আপনাদের আমি একটা চক্রবাদ ঘূর্ণাবর্তর কথা বলেছিলাম গাঙ্গে পশ্চিমবঙ্গতে সেই চক্রবাদ ঘূর্ণাবর্তটি আজও আছে আমার মনে হয় এতক্ষণ ওটি লো প্রেশারে পরিণত হয়ে গেছে অবশ্যই আজকে বিকেলে ওটি একটি লো প্রেশারে পরিণত হয়ে যাবে আমরা হয়তো আমাদের ডিপার্টমেন্ট হয়তো বিকেলবেলাতে যে ইনফারেন্সটা দেয় সন্ধ্যাবেলাতে বিকেলবেলা সরি সাড়ে পাঁচটা লোক যাবে ওতে ওটা লো প্রেশার হয়ে যাবে ঠিক আছে লো প্রেশার হয়ে যাবে আর ওই লো প্রেশার থেকে হ্যাঁ ওই লো প্রেশারের যে সেন্টারটা ওখান থেকে বিহার পর্যন্ত আপনার একটা অক্ষরেখাও পাস করছে আর এই সমস্ত সিনপ্টিক সিচুয়েশনগুলো রয়েছে তার ফলে ওয়েদার ইজ লাইক দিস এক তারিখ আজকে কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচটি যে উত্তরের জেলা আছে জলপাই দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড ট্রেন হওয়ার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে আপনার ওয়াইড স্প্রেড ট্রেন ফলো সম্ভাবনা আছে কলকাতা থামে দু তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ওয়াইড স্প্রেড ট্রেন ফেলার সম্ভাবনা আছে তিন তারিখ এবং চার তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গতে আপনার ওয়াইড স্প্রেড রেন ফেলার সম্ভাবনা আছে আর পাঁচ ছয় সাত আগস্টে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবারে কতগুলো সতর্ক মানে যেগুলো হেভি ওয়ার্ন রেনফলের যে ওয়ার্নিং সেগুলো হচ্ছে এরকম যেমন আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলা সেগুলি হলো বীরভূম পূর্ব পশ্চিম বর্ধমান বাঁকুড়া হুগলি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোতে তার মানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইদার ভারী বৃষ্টি নয়তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি এছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের মালদাতে আর এছাড়াও আপনার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভব সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের সব জেলাতেই খালি আলিপুরদুয়ার এবং কোচবিহারটা বাদ দিয়ে আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো সতর্কবার্তা আজকে নেই ঠিক আছে দু তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সেগুলি হলো পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম এবং এবং উত্তরবঙ্গের আপনার দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে আর এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এবং উত্তর দিনাজপুরে তিন তারিখের জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলারই কোনো সতর্কবার্তা নেই চার তারিখে আবার আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে পাঁচ তারিখে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং কোচবিহার আর আজকে অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্ট আজকে আমাদের ডিপার্টমেন্টে প্রেস রিলিজ হয়েছে যে সেকেন্ড পার্ট অফ দ্য মনসুন কীরকম যাবে তার জন্য তো যেটুকু আমি এক্সট্র্যাক্ট করতে পেরেছি আমাদের দক্ষিণবঙ্গের জন্য এবং সেটা থেকে এইটাই যে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মোটামুটি পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা নর্মাল অথবা অ্যাবাব নর্মাল বৃষ্টিপাত পাবো এক্সেপ্ট দোজ ডিস্ট্রিক্টস হুইচ আর অ্যাডজাসেন্ট টু নর্থ ইস্টার্ন পার্টস অফ আওয়ার কান্ট্রি সেগুলির কিন্তু বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন জেলাগুলির কথা আমি বলতে চাইছি তবে আফসোসের কোনো ব্যাপার নেই কারণ ওই জেলাগুলি অলরেডি অনেক বৃষ্টিপাত পেয়েছে এতদিনে আর একটা ব্যাপার হচ্ছে আর এমনকি আগস্ট মাসেও আগস্ট মাসেও চিত্রটা ওই রকমই হ্যাঁ পার্টস অব দ্য ওয়েস্ট বেঙ্গল অ্যাডজাসেন টু নর্থ ইস্ট ইন্ডিয়া দে আর দে আর এক্সপেক্টেড টু গেট বিলো নর্মাল রেনফল তবে একটা কথা আছে যে আগস্ট মাসে পশ্চিম সাউথ বেঙ্গল বা বেঙ্গলের বেশ কয়েকটা জেলাতে কিন্তু আপনার বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলো হচ্ছে আপনার দিনাজপুর মালদা এবং মুর্শিদাবাদ বুঝলেন তো ইয়াস দিনাজপুর এবং বীরভূম এটসেল বীরভূম মুর্শিদাবাদ মালদা দিনাজপুর এই জেলাগুলোতে কিন্তু আপনার আগস্ট মাসে বৃষ্টিপাত তার স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা বেশি এইগুলি বাদ দিয়ে অন্য জেলাগুলিতে বৃষ্টিপাত আইদার স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু মানে আমাদের গাঙ্গে ও পশ্চিমবঙ্গে তো হয়তো ম্যাক্সিমাম টেম্পারেচার একটু কম থাকে স্বাভাবিকের থেকে